হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। যারা যারা আমার নর্থ বেঙ্গলের ভ্লগগুলোকে ফলো করছো তাদের জন্য বলবো, এখানেই কিন্তু আগের ভ্লগটাকে ক্লোজ করেছিলাম। সব গাড়ির ওপরে আমরা মালপত্র সব কিছু রেখে দিয়ে তারপরে আমরা আমাদের গন্তব্য হচ্ছে গিয়ে kalingpong-এর দিকে। বেশ সুন্দর নীল আকাশ, কিন্তু বেশ গরম ছিল। শিলিগুড়ি স্টেশনে নেমে মানে আমাদের সকলের ঘামাঘামি অবস্থা। রোদ যেমন ঠাঁটা পোড়া, মানে একেবারে গরমে নাজেহাল। তার মধ্যে হয়ে গেল একটা কনফিউশন। আমরা গাড়ির মধ্যে ওঠার পরে আমরা যে ট্যুরিজমের আন্ডারে গেছিলাম, হঠাৎ করে তাদের থেকে জানতে পারলাম আরেকজন ড্রাইভার চলে এসছে। তাহলে আমরা কোন ড্রাইভারের গাড়িতে উঠেছি, মানে কনফিউশনই কনফিউশনে। সো তার মধ্যে দেখে নাও, আমরা ফোনে এতটাই ব্যস্ত যে কোন ড্রাইভার, আমরা কি ঠিক ড্রাইভারে উঠেছি, because পুরো জিনিসটাই কৃষ্ণেন্দুদার নামে বুক ছিল। সো সেইটা সলিউশন করলাম, দেখলাম যে আমাদের নামে দুটো ড্রাইভার বুক করা ছিল। সো কী করে এটা হতে পারে সেটা আমি জানি না, হয়তো কোনো একজন ড্রাইভার আসবে না বলেছিল, তার ব্যাকআপে আরেকটা ড্রাইভার বলে রাখা হয়েছিল, কিন্তু পৌঁছে গেছিলো দুজনই। সো যাই হোক, একজনের গাড়িতে তো আমরা উঠে পড়েছিলাম, আরেকজনের কি ম্যানেজ হলো সেটা তাদের তাদের ইন্টারনালি হলো। সো এত সুন্দর পরিবেশে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা গরমকালে গেছি, শীতকালে গেছি, নর্থ বেঙ্গলে যাওয়ার আমাদের কোনো কাল নেই। শীত, হেমন্ত, শরৎ, এভরি মানে সিজনে আমরা যাওয়ার চেষ্টা করি, কিন্তু বর্ষায় সেইভাবে কিন্তু যাওয়া হয়নি। বর্ষার যে এই সবুজ গাছে ভরা চারিদিকে, তার মাঝে নীল আকাশ, এটা যে কি অদ্ভুত দেখতে লাগে, কি অপূর্ব দেখতে লাগে, সে আর বলার মতো নয়। যদি গ্রিনারি পছন্দ করো তাহলে আমি বলবো বর্ষাকালে একবার নর্থ বেঙ্গল দেখে আসো। এর মাঝেই কিন্তু একটু মেঘলা হতে থাকলো এবং ধীরে ধীরে এক ফোঁটা দু ফোঁটা করে কিন্তু বৃষ্টিও পড়তে শুরু হলো। এবার আমরা সকলেই জানতাম যে আমরা বর্ষাকালে যাচ্ছি, বৃষ্টি পাবো, তো সেইভাবেই কিন্তু আমরা ছাতা, বাচ্চাদের রেইনকোট, এভরিথিং ক্যারি করছিলাম। সো বৃষ্টি যখন নামলো তখন সে যে কি অপূর্ব একটা সোদামাটির গন্ধ, আর তার মধ্যে যে গাড়িটা চলে যাচ্ছে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মানে অসাধারণ অসাধারণ। এগুলোকে না যতটা ডিসক্রাইব করবো ভাবি ততটাই কম হয়। এ যে কি রোমহর্ষক একটা অনুভূতি সে আর বলার মতো নয়। চলছি kalingpong-এর পথের দিকে। kalingpong-এ পৌঁছে আর আমরা সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। এটা খুবই ছোট একটা ব্লগ, এই ব্লগটা আমি দিতে পারিনি কারণ kalingpong-এ গিয়ে একদম টাওয়ার পাওয়া যায়নি। বৃষ্টিটা যতটা আমরা এগোচ্ছিলাম তত কিন্তু জোরে হচ্ছিল। এখন দেখতেই পাচ্ছ এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে, বাট ইয়েস, বেশ মনে হচ্ছে দেখো রাস্তাটা চকচক করছে, দু সাইডে শুধু সবুজ আর সবুজ, তার মাঝে চলে যাচ্ছি আমরা। এই যে কি অনুভূতি সে যারা গেছো তারাই জানো। সামার ভ্যাকেশানে কিন্তু নর্থ বেঙ্গলের যে ডেস্টিনেশনগুলোতে আমি যাচ্ছি পরপর ব্লগে থাকবে, তো তোমরাও কিন্তু এখানে আসতে পারো। এই হচ্ছে গিয়ে তিস্তা নদী। ডিসেম্বরের আগে তিস্তা নদীর রং অন্য ছিল, আর ডিসেম্বরে যে একটা হড়কা বান এসেছিল, তারপরে আমি কেন জানি না তিস্তা নদীটার সাথে রিলেট করতে পারি না। ছোটোবেলা থেকেই নর্থ বেঙ্গল খুব পছন্দের ছিল, বাবা মার সাথেও এসেছি এবং তারপরে অগুন্তিবার মানে আফটার ম্যারেজ এসেছি নীলুর সাথে। সো সেই সময় যখন তিস্তা নদী প্রথম দেখি, নীল একটা যে কালার, সেইটা কিন্তু ওই হড়কা বানের পর থেকে আর নীল হয়নি। সেই একটা ঘোলাটে ঘোলাটে রং, দুদিকেই কিন্তু পাহাড়, মানে পাহাড়ের এই সৌন্দর্য অদ্ভুত সুন্দর। মানে কাঁচ খুলে যে হাওয়াটা, অবশ্যই বলবো শীতকালে গেলে যে হাওয়ার ঠান্ডা পাবে, গরমকালে গেলে তো সেটা হবে না, কিন্তু তার মধ্যেও যে পাহাড়িয়া হাওয়াটা সেটা কিন্তু ঠিক ফিল করা যাচ্ছিল। আঁকা বাঁকা পথ ধরে আমরা চলতে থাকলাম kalingpong-এর উদ্দেশ্যে। kalingpong-এ পৌঁছে ফ্রেশ হয়ে নিলাম। আমাদের kalingpong-এর ডেস্টিনেশন এই জন্যই ছিল যাতে আমরা একটা দিন রেস্ট পাই। সকালবেলা বেরোতে হবে, তার মাঝেও এদের লক অ্যান্ড কি খেলা শেষ হয় না। সো যাই হোক, আজকের দিনের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে please like, share and subscribe করে দিও চ্যানেলটা। এরা যেমন খেলছে খেলুক। আজকের দিনের মতো কিন্তু টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.